Tripura সরকারি কর্মচারী সমন্বয় কমিটির উদ্যোগে আগরতলা শহরে মিছিল ও গণ অবস্থানের অনুমতি চাইলে প্রশাসন অনুমতি না দেওয়ায় প্যারাডাইস চৌমুহনীতে বিক্ষোভে সামিল হয় রবিবার। বিক্ষোভ কর্মসূচি থেকে সংগঠনের সাধারণ সম্পাদিকা মহুয়া রায় বক্তব্য রেখে বলেন, গত জুলাই মাসে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে 11 দফা দাবি উত্থাপন করা হয়েছে। সে চিঠি পেয়েও এখন পর্যন্ত সংগঠনের নেতৃত্বকে ডাকেনি কেউ কথা বলার জন্য। তাই কর্মসূচি হাতে নিয়ে রাস্তায় নামতে বাধ্য হচ্ছে ত্রিপুরা সরকারি কর্মচারী সমন্বয় কমিটি। গত 1 নভেম্বর রাজ্য আরক্ষা দপ্তরকে চিঠি প্রদান করে কর্মসূচি সংগঠিত করার অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু শুক্রবার রাতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আরক্ষা দপ্তর থেকে তাদের জানিয়ে দেওয়া হয়, পর্যাপ্ত পরিমাণ পুলিশ না থাকায় তাদেরকে অনুমতি দেওয়া যাবে না। একইভাবে গত সেপ্টেম্বর মাসেও কর্মসূচি করতে দেয়নি পুলিশ প্রশাসন। তাই রবিবার কর্মসূচি সাফল্যমণ্ডিত করতে প্রশাসনের বাধা এড়িয়ে তারা রাস্তায় নেমে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করেছে বলে জানান। দাবিগুলো উল্লেখ করে বলেন, পুরনো পেনশন প্রথা ফিরিয়ে দেওয়া, সমস্ত বকেয়া ডিএ সরকারের মিটিয়ে দেওয়া, অষ্টম বেতন কমিশন গঠন করা, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা। সংগঠনের নেত্রী মহুয়া রায় বলেন, মানুষের মনের আগুন কর্মসূচি বানচাল করে রুখতে পারবে না সরকার। তিনি সরকারকে সতর্ক করে বলেন, আগামী দিন কর্মসূচির জন্য দীর্ঘক্ষণ ধার্য করে অনুমতি চাওয়া হবে না। এত পরিমাণ লোক নিয়ে রাস্তায় নামবে যে উড়ে যাবে সরকার।
এই ব্যবস্থা কতদিন চলবে? কতদিন চালাতে পারবেন? মানুষের মনের আগুন আপনারা এইভাবে বাইরে কর্মসূচি বন্ধ করে নেভাতে পারবেন কি পারবেন না? স্বাভাবিকভাবেই আপনারা দিন গুনুন। আপনাদের কাছে অনুরোধ, শিক্ষক কর্মচারীদের যন্ত্রণার কথা বারবার আপনাদের কর্ণকুহরে নেবার চেষ্টা করেছি, আপনারা সেখানে কর্ণকুহরে নেননি, কোনো উদ্যোগ নেননি। আমরা জুলাই মাসে আপনাদের কাছে চিঠি দিয়েছি, কই তার তো একটা রিপ্লাইও আপনারা দেননি, রিসিভ কপি আমরা এনেছি। এ কি চলতে পারে? আপনারা বাধ্য হবেন আমাদের সঙ্গে কথা বলতে। আমরা বিশ্বাস করি আজকের পরে এই যে কর্মসূচি বন্ধ করলেন, নিশ্চয়ই পুরনো ফাইল খুলে আমাদের জুলাই মাসের চিঠি খুলে আপনারা আমাদের ডাকতে বাধ্য হবেন। আমরা আরো বৃহত্তর কর্মসূচির জন্য এবার আর সংখ্যা টঙ্কা দেব না, কত লোক জমায়েত হবে সে বলবো না, এই জমায়েতের ঝড়ে সেখানে কিন্তু আপনারা উড়ে যাবেন।
পুলিশের নির্দেশ ডিঙিয়ে সরকারি কর্মচারীদের আগরতলা শহরে কর্মসূচি সংগঠিত করা মানে বিরোধী রাজনৈতিক দলগুলোকে মাইলেজ দেওয়া ছাড়া আর কিছুই নয়। প্রশাসনের পক্ষ থেকে শহরের পরিস্থিতি নিয়ে কোনো ধরনের ত্রুটি কিংবা অভ্যন্তরীণ বিষয় থাকলে সেটা প্রশাসনের রুখে দিতে বাধ্য। তাই বলে সরকারি কর্মচারী সংগঠন এভাবে রাস্তায় নামবে, সেটা সাধারণ মানুষের জন্য এক প্রকার ভাবে সুশাসন জমানায় হাস্যকর ঘটনা। Syandan TV.